হ্যালো বন্ধুরা, আজকে নতুন আবার এক্সাইটেড একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে চলে আসলাম আমরা লাল দিঘি মাঠে জব্বরের বলি খেলায়, যেটা হলো এবারে দুই হাজার পঁচিশ সালে একশো ষোলোতম আসর। সেই একশো ষোলোতম আসরের লাল দিঘি মাঠের বলি খেলায় আজকে আপনাদেরকে নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি অনেক অনেক বেশি এক্সাইটেড হবে এবং সেই দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে বৈশাখী মেলা, তিন দিন ব্যাপী বৈশাখী মেলা চলছে, সেই বৈশাখী মেলাটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি অনেক বেশি এক্সাইটেড হবে। তো ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকবেন, টোটালি না টেনে ভিডিও শেষ, ভিডিওটা পুরো ভিডিওটা এনজয় করবেন। আশা করি ভিডিওটি অনেক অনেক বেশি এক্সাইটেড হবে। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
দর্শক, এই যে চলে আসছি কোথায় দেখেন, এখন এখানে এই যে এখানে দেখেন মঞ্চটা এখানে করা হয়েছে। এই যে এখানে মঞ্চ, কালকে এখানেই হলো যে খেলা অনুষ্ঠিত হবে। এখানে এই যে চোদ্দ সালে আমাদের সাথে এখানে একজন আছেন যিনি দুই হাজার চোদ্দ সালে খেলায় অংশগ্রহণ করছেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ গিয়াসুদ্দিন, আমার ভাই চন্দনাইশ বড় ইউনিয়ন।
চন্দনাইশ। আচ্ছা, আপনি কোন সালে এখানে খেলায় অংশগ্রহণ করছেন?
জি, দুই হাজার চোদ্দোতে আমরা যখন গ্রামীণ কোম্পানির স্পন্সর হয়েছিল তখন তখন আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম।
আচ্ছা, তো আপনি কি তখন কি হয়েছিলেন, মানে কততম চ্যাম্পিয়ন হয়েছিলেন?
জি ইনশাল্লাহ আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম। আমি আমার সাথে কখন একজন চন্দনাইশ, তারাও কখন একজন বলেছিল, কুস্তি খেলছিল।
দুই
এই হ্যাঁ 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 আমার নাম মোহাম্মদ গিয়াসুদ্দিন।
আচ্ছা, দুই হাজার চোদ্দ সালে আপনি হলো চ্যাম্পিয়ন হয়েছিলেন। আপনার নামটা কি? মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই। উনি দুই হাজার চোদ্দ সালে এই জব্বরের বলি খেলায় চ্যাম্পিয়ন হয়েছিলেন। এই যে দেখেন, এখানেই হলো কালকে যে খেলা, সে খেলা অনুষ্ঠিত হবে। এটা দেখতে আসছি এবং আপনাদেরকে দেখাইতে আসছি। ঠিক আছে ভাই,
Thank you.
মামা ঝাড়ু কত?
ঝাড়ু মামা জোড়া আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
জোড়া বেচা কত?
বেচে একদম দুইশো টাকা, একদম দুইশো।
একদম দুইশো।
বাটার রেট, বাটার রেট। আমার চাচার একটু ভালো করে তোলেন। বাটার বাটার রেট দুইশো, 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 দুইশো।
তুমি যাও, জোরে বলো, জোরে বলো। একদম কত?
বাইরে তোলেন। হ্যাঁ দুইশো।
মামা কত করে? হ্যাঁ, পাঁচশো টাকা করে জোড়া। আচ্ছা, তোমারটা কত মামা?
একে একে
ও দুইটা একই। বেচা কত?
বেচা পাঁচশো।
বেচাও পাঁচশো। শীতল পাটি কত করে মামা?
নেন না, কোনটা নেবেন?
এই যে ফ্যামিলি সাইজ যেটা, এটা কোনটা?
ফ্যামিলি সাইজ তো এগুলা পাঁচ সাত
পাঁচ সাত। এই কালারটা কত করে এগুলা?
শীতল পাটি।
কত মামা?
মামা আপনার দাম বলে তো পঁচিশশো টাকা বলে কমায় রাখবো।
কত তোমার বেচা কত?
এই সতেরো আঠারো, সতেরোশো আঠারোশো এরকম।
হ্যাঁ, সতেরোশো আঠারোশো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।